আমরা অবজার্ভ করতে করতে প্রায় ইয়েতে এসে পড়ছি, বীর বাজারের কাছে এসে পড়ছি।
দিক দিয়ে মাল খালি যেতে থাকা, ওই দিক দিয়ে ওই মতো ল্যাংড়াটা মাল খাইতে যেতে থাকা।
কেডা এটা? ইয়া, তার নামটা কি? তা ল্যাংড়াটা না, ল্যাংড়াটা না,
হ্যাঁ,
আর নিজের দিকে তাহলে অ্যাক্সিডেন্ট।
তারাই তো অন্য কামে, তারা আবার দেখা করে
এই ছোটো ভাই দেখলাম নি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
মালদা ইন্ডিয়ান এই পাওয়া যায়।
তুই লুকাবি
কত মানুষ সেই রোডে। সন্ধ্যার আলোটা খুব সুন্দর লাগতেছে।
সূর্য থাকলে না আর ভালো।
সূর্যটা উঠছে না, যাই হোক।
সূর্যটা ডুবানোর আগে আমি খাইতাম।
দিকে মানুষ।
এই যে আমাদের বর্ডার,
ওই দেখ, ওই মাপটা দেখ, ওই দশ ফুট।
এই মশালা বর্ডারটা।
এখন তো কইছি আট নয় থেকে দশ ফুট। এই গাছটা দেখলে দশ যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখ, এই গাছটা দেখলে,
এই যে এই যে
এই যে এই গাছটা দেখলে দশ যায়, নয় ফুট নেমে
এই যে দেখছেন পানি কোথায় ছিল, কোথায় আসছে।
আট নয় ফুট ঠিকই আছে।
হম, এরকম হইব কোনো কোনো জায়গায় দিয়ে আর বেশি হইব না, যেটি গভীর, কোনো জায়গায় দিয়ে কম।
হ্যাঁ, আট নয় ফুট নাম। আর সব সেগুন গাছ
দেখ আমাদের অভিযান প্রায় শেষ হয়ে এসেছে।
সব সেগুন গাছ
এই যে বাঁধ ভেঙে এর হাজার হাজার জায়গা আছে, কয় জায়গা থাকে বাঁধের, হাজার হাজার জায়গা।
কুমিল্লা শহর রক্ষা করানোর জন্য বহুত চেষ্টা করছে, রক্ষা করছে।
সেনাবাহিনী এলাকার পাবলিক সবাই বাদ করে দিচ্ছে। এই যে পানি কমাই দেয় একেবারে কোনো কোনো জায়গায় গোমতীর পারে পারে পানি। এই যে প্রেশার নাই, প্রেশারও ঢালু এলাকায়।
যত এদিকে যাবি তত পানি, কারণ বীর বাজারের দিকে না, মানে পানি
তবে এবার খবর হয়ে গেল যে হাইওয়ে রোডটাও তো না হইতো,
না
সংগ্রাম মংগ্রাম সব।
রাত কেন ছাড়তে এগুলো কইতে পারিনি, রাত্রে ছাড়।
হ্যাঁ
ওই আমি সকালে আইছি, আইয়া এই যে মানুষ দাঁড়িয়ে রয়েছে, তারপরে বুঝলাম যে ইন্ডিয়া থেকে পানি ছাড়ছে, কারণে এই অবস্থা।
সন্ধ্যার সময় দৃশ্য খুব সুন্দর লাগতেছে। যত উল্টা দিকে ধরে সূর্য দিকে ধরলে অন্ধকার লাগে। এই যে দেখেন
এবার দিয়ে
বর্ষা লাগে।
কারণে মানুষ আতঙ্ক হয়ে গেছে।
আরে ভাইয়ারা আপনারা কিছু বলবেন না আর বাধ্য হয়ে বসেন,
হ্যাঁ, হুম,
আর এখানে নেমে যাবো।
বলেন নেমে দেবেন, বলেন তো কিছু কিছু বলেন, বলেন কিছু
বলেন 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 বলেন, ওদিকে কথা বলেন না কেন? খালি বাজার মারতেছে বেড়া, কথা বলেন।
বললে
পরিদর্শন করলেন, কিছু জায়গায় নামলেন, কি বুঝলেন?
হুম
এখানে পানি যা দেখলাম, এখানে পানি অবশ্য মোটামুটি কমে গেছে।
হুম।
মনে করেন পানি নেমে গেছে, এখানে তেমন পানি নাই। মনে করেন এখন আর বিপদের সময় এই নাই।
মাছ ধরা
এখন ভালো, আতঙ্ক নাই, আতঙ্ক নাই,
কি কেটে গেছে?
ভয় আতঙ্ক কেটে গেছে,
আতঙ্ক কেটে গেছে। এখন মোটামুটি ভালো, এখন ভালো।
মানুষ এখন রিল্যাক্স করছে, পিকনিকের একটা পরিবেশ।
এখন পানিটা পানি জমে রয়েছে, পানি হুম
আবার আগের পুনরায় যে পিকনিক স্পটের মতো মানুষ আনন্দ বিনোদন নিতে আসতো, এখন সবাই বিনোদন নিতে আসে।
এখন আসে না, কম আসে।
হ্যাঁ দাদা আপনি কিছু করবেন?
করবি না।
ঠান্ডা হয়ে গেছেন?
না, আগের মতো ভয়াবহতা নাই।
হ্যাঁ,
পানি এখন নিম্ন দিকে, এখন মানুষ সবাই ভালো
হ্যাঁ,
ফ্যামিলি নিয়ে এসে
অবস্থানে আছেন।
ফ্যামিলি সবাই ঘুরে ঘোরাফেরা করতেছে আবার আগের মতো না?
হ্যাঁ হ্যাঁ আছেন, হ্যাঁ স্বাভাবিকভাবে।
আর যারা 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 একদম বাসের অবস্থা, জায়গা মতো বাস যাওয়া শুরু হয়েছে, তারা কি অবস্থা আছে?
আর না, তার অবস্থা, তার সবার অবস্থা ভালো।
না না, সবার ভালো হলে এটা এক কথা না।
আমরা মোটামুটি এখন মেইন চেকপোস্টে এসে পড়েছি। আমরা মেইন চেকপোস্টে এসে পড়েছি।
যারা
আর মাত্র পাঁচ
আমরা প্রায়
জিরো পয়েন্ট
মিনিট জিরো পয়েন্টে এসে পড়েছি।
জিরো পয়েন্টের কাছে এসে বসছি, এটা কটক বাজার জিরো পয়েন্ট।
আর মাত্র পাঁচ মিনিট। এখানে আমরা যাবো, এখানে যে এখানে পরিস্থিতি দেখবো কি অবস্থা আছে, এখানে পরিস্থিতি বুঝবো, দেখবো আমরা এখানে কি কি অবস্থায় আছে, জিরো পয়েন্টের হ্যাঁ ইন্ডিয়া বর্ডার করছে কিনা, এটা আমরা পরিদর্শন করতে চাচ্ছি।
হ্যাঁ বল। হ্যাঁ,
এখানে কি অবস্থায় আছে।
জিরো পয়েন্ট আপনি পরিদর্শন করে আপনি কি সরকারি লোক না? আপনি দেখাবেন
নাই অন্তর সবাই সরকার
এখন রিটায়ার্ড
না? ফাইভ ইয়া লয়েছেন নি?
তদন্ত টিমে।
আপনি কোনো ফাড়ি যাবেন নি? এই ইন্ডিয়া বিলেল যাবেন না, বিলেল
নাগরিক হিসেবে
নাগরিক হিসেবে আমরা এখন যাচ্ছি।
যাবেন ইন্ডিয়া নামে।
জিরো পয়েন্টে যাইতেন না
হ্যাঁ হ্যাঁ যা
হ্যাঁ, জিরো পয়েন্ট।
এবড়া ইয়া, তুই কি ইন্ডিয়া যাবি?
হ্যাঁ
পাসপোর্ট আনছিস লোকে খার করে দেই।
না,
এবারে এটা
অন দিত না, বাসটা বন্ধ হয়ে গেছে।
আমরা এখন আমরা যাচ্ছি তো এই করতে পরিদর্শনে কি অবস্থায় আছে।
হ্যাঁ, মানে আলাপ আলোচনা করে ওই উনি দেশের বাগবো বুঝেননি, এর লেগে আমরা লই আসছে, আমরা বুঝিনি দাদাকে ধরাই দেওয়ার দরকার না বাচ্চা দেওয়ার দরকার।
হ্যাঁ।
যাই হোক, আমরা এখানে সবাই ব্যবসায়িক, সবাই ব্যবসা করে, দু একজন চাকরি করে। আমরা একটু পরিদর্শনে আসছি, কিছু খোঁজখবর নিতে আসছি, দেখি কি করা যায় সামনের দিকে। আপনারা দোয়া রাখবেন। রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এরকম বিপদ হইলো না দেখি যে।